ফেসবুক আইডির নামটা একটু চেঞ্জ করে দাও, নাম চেঞ্জ করতে পারছি না।
ফেসবুক আইডির নাম চেঞ্জ করে দিতে হবে।
হুম।
আচ্ছা, ফেসবুক আইডির নাম চেঞ্জ করার জন্য প্রথমে চলে আসতে হবে সেটিংয়ে। তো আমি সেটিংয়ে চলে আসলাম।
সরি গাইস, এভাবে ভিডিওর মাঝখানে এলাম। তো তোমরা আমার ভিডিও তো দেখে নাও, কিন্তু আমাকে ফলো করতে ভুলে যাও। তো এই ফলো বাটনে ক্লিক করে আমাকে ফলো করে নাও। আমার দুই মিলিয়ন ফলোয়ার্স হয়ে গেলে তোমাদের সবার সাথে মিট করবো, একটা মিট আপ রাখবো, কারণ অনেকেই আমার সাথে দেখা করবে বলছিলে তোমাদের প্রবলেম নিয়ে। তো তাড়াতাড়ি আমাকে ফলো করে নাও।
তারপরে এই যে অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করতে হবে। তারপরে এখান দিয়ে প্রোফাইলটা যেটা নাম চেঞ্জ করব সেটা সিলেক্ট করে নেব। এই ফেসবুকের নাম চেঞ্জ করব, তো এখানে নামে ক্লিক করব। এখানে নামটা কি দেব?
নিদ্রা মণ্ডল।
তো নিদ্রা মণ্ডল আমি নামটা দিয়ে নিলাম, তোমরা নাম দিয়ে নেবে যেটা তোমরা চেঞ্জ করতে চাও। তারপরে রিভিউ চেঞ্জে ক্লিক করবে। এবার এখানে নাম দিয়ে দেবে নিদ্রা মণ্ডল, মণ্ডল নিদ্রা, মানে তুমি যেটা রাখবে। আমি যেটা সঠিক নাম এই যে নিদ্রা মণ্ডল, এটা রেখে সেভ চেঞ্জেসে ক্লিক করব। আর তার আগে এটা দেখে নাও, প্লিজ নোট, যেটা নোট করতে বলছে যে একবার যদি তুমি নাম চেঞ্জ করে নাও ষাট দিন ধরে তুমি আর নাম চেঞ্জ করতে পারবে না। তো নাম আমি চেঞ্জ করে নিলাম। তারপরে এই যে সেভ চেঞ্জেস, এখানে ক্লিক করব। তো কিছুক্ষণ লোডিং নেবে। তো দেখতে পাচ্ছ নেম আপডেট সাকসেসফুলি, তো নাম এদিকে চেঞ্জ হয়ে গেছে। তোমাদেরকে দেখাই, সনাতন মণ্ডল নাম ছিল, এই যে সনাতন মণ্ডল, দেখো নামটা নিদ্রা মণ্ডল হয়ে গেছে।
নাম চেঞ্জ হয়ে গেছে। তো অনেকেই কমেন্ট করছিলে যে কিভাবে নাম চেঞ্জ করবো দাদা একটা ভিডিও দাও, তো এই ভিডিওটা দিলাম।
তো তোমার নাম ঠিক আছে তো এখন?
হ্যাঁ, ঠিক আছে।
তো নাম চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে তোমরা তোমাদের আইডির নামটা চেঞ্জ করে নাও।